শুভ সকাল। সম্মানিত প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিবৃন্দ এবং আমাদের যে বিজ্ঞ অ্যাক্রেডিটেড মেডিয়েটর্সরা আছেন এবং আমার সর্বপ্রিয় শিক্ষার্থীরা, সব সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আজকের কনফারেন্সে। আমি আমার পরিচয় দিয়েছেন স্যার, আমি নিশাত মাহমুদ, অ্যাক্রেডিটেড মেডিয়েটর, এবং আপনাদের সামনে আসছি আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে আমাদের মৌলিক অধিকারগুলো কি কি বলা আছে, আমাদেরকে কি কি অধিকার আছে সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে জানানোর জন্য আমাদের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি খুব সংক্ষেপেই আপনাদেরকে একটু সংবিধান নিয়ে একটু কথা বলি। আপনারা জানেন সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। এই সংবিধান সরকারের কাঠামো, ক্ষমতা, দায়িত্ব এবং নাগরিকদের অধিকার ও কর্তব্য নির্ধারণ করে এবং রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ক, সরকারের সাথে জনগণের সম্পর্ক স্থাপনের মূলনীতি স্থাপন করে। সংবিধানের ইতিহাস যদি আমরা দেখি, সংবিধানটি হয়েছে বাংলাদেশে যে ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রাম হয়েছিল দুই হাজার সরি উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে সংবিধান খসড়া প্রণয়নের জন্য চৌত্রিশ সদস্য বিশিষ্ট সংবিধান প্রণয়ন কমিটি গঠন হয়। সেই কমিটির যে প্রধান ছিলেন বা সভাপতি ছিলেন তিনি হচ্ছেন ডক্টর কামাল হোসেন, একজন প্রথিতযশা আইনজীবী। এবং তাদের অক্লান্ত, এই কমিটির অক্লান্ত পরিশ্রম করা হয় বাংলাদেশের সংবিধানের খসড়া রচনা করা হয়। এই খসড়া গণপরিষদে উত্থাপন করা হয়। চৌঠা নভেম্বরে এই সংবিধান গৃহীত হয় এবং দুই হাজার উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। তো তখন থেকে আমাদের সংবিধানটি কার্যকর আছে। বাংলাদেশের সংবিধানে কিছু বৈশিষ্ট্য আছে এবং বাংলাদেশের সংবিধান কিন্তু মানে বিশ্বের অতি আলোচিত এবং প্রশংসনীয় একটি সংবিধান। এবং এর যে বৈশিষ্ট্যগুলো আছে এটা সংক্ষেপে আমি বলে যাই। এটি হচ্ছে একটি লিখিত দলিল। বিভিন্ন দেশে সংবিধান আছে, যেহেতু এটা সর্বোচ্চ আইন, প্রত্যেকটি দেশে একটি সংবিধান আছে। এটি হতে পারে লিখিত, হতে পারে অলিখিত। বাংলাদেশের হচ্ছে লিখিত সংবিধান। এই লিখিত সংবিধানে আছে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, এর এগারোটি বিভাগ আছে এবং এর একটি প্রস্তাবনা সহ সাতটি তফসিল আছে। এটি দুষ্পরিবর্তনীয়। দুষ্পরিবর্তনীয় মানে এটা এর যে প্রভিশনসগুলো আছে, অনুচ্ছেদগুলো আছে, এগুলো পরিবর্তন করা অতীব দুষ্কর। কারণ হচ্ছে এর কোনো বিধান সংযোজন, পরিবর্তন বা সংশোধন করতে জাতীয় সংসদ মোট সংখ্যার দুই তৃতীয়াংশ সদস্যের সম্মতির প্রয়োজন হয়। আরেকটি আছে হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যা বলেছি যে সংবিধান আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো সুন্দরভাবে বলেছে। এর মধ্যে রয়েছে জাতীয়তাবাদ, সাম্রাজ্য, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। এবং এর সাথে আরও কিছু আছে দ্বিতীয় ভাগে যেটা বলেছে সংবিধানের, যে কী কীভাবে রাষ্ট্র পরিচালনা হতে হবে। তার মধ্যে আছে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই ধরনের ইয়েগুলো আছে, যেমন জনস্বাস্থ্য নৈতিকতা, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ, এগুলো সব হচ্ছে রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতি। এই মূলনীতিগুলো আপনার যেই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কিন্তু এগুলো কিন্তু আমাদের অধিকার হিসেবে আসছে না। আমি অধিকার সম্বন্ধে একটু পরেই বলবো। মৌলিক অধিকারগুলো এই আমাদের সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য, এটাই নিয়ে একটু পরে আমি আপনাদেরকে এলাবোরেটলি বলছি। আরেকটি আছে সার্বজনীন ভোটাধিকার। আমাদের আঠারো বছর বা তদূর্ধ্ব আমরা যারাই আছি নাগরিক হিসেবে চিহ্নিত, তারা নাগরিক ভোটাধিকার লাভ করে এবং তারা আমরা সবাই ভোট দিতে পারি। প্রজাতান্ত্রিক সংবিধান অনুযায়ী বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এখানে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে। মানে হচ্ছে আমরা এই দেশের মালিক, আমরা আরেকজনের প্রতিনিধি ইয়ে করে তার মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করি। সংসদীয় সরকার, বাংলাদেশের সংবিধানের সংসদীয় বা মন্ত্রিপরিষদ মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার হাতে শাসনকার্য পরিচালনার ভার অর্পণ করা হয়। এই সরকার ব্যবস্থায় মন্ত্রিপরিষদ তার কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকে। তো আইনসভাটা কি? আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট একটা আইনসভা আছে যা জাতীয় সংসদ নামে পরিচিত। আমরা সকলেই জানি জাতীয় সংসদ কি, মানে কি এখানে আমাদের বাংলাদেশে প্রজাতন্ত্রের আইন প্রণয়ন ক্ষমতা জাতীয় সংসদের উপর ন্যস্ত থাকে। বাংলাদেশের বর্তমানে জাতীয় সংসদে তিনশো পঞ্চাশটি সদস্য নিয়ে গঠিত হয়। তার মধ্যে তিনশোটি আসন প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নেওয়া হয় আর পঞ্চাশটি আসন নারী নারী আসন হিসেবে সংরক্ষিত থাকে। আর প্রত্যেক সংসদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। এটা বাংলাদেশের সর্বোচ্চ আইন আগেই বলা হয়েছে এবং সংবিধানের সাথে প্রচলিত কোনো আইনের সংঘাত সৃষ্টি হলে সেক্ষেত্রে সংবিধান সবসময় প্রাধান্য পাবে, কারণ এটা সর্বোচ্চ আইন। অর্থাৎ কোনো আইন যদি সংবিধানের সাথে সামঞ্জস্যহীন হয় তাহলে ওই আইন যতখানি সামঞ্জস্যহীন ততখানি বাতিল বলে ঘোষণা হবে। বিচার বিভাগের স্বাধীনতা, এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে প্রয়োজনীয়, যেটা হচ্ছে বাংলাদেশের সংবিধানে একটি স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগের বিধান আছে। মানে নিরপেক্ষভাবে আমরা বিচার করতে পারলে এটা সকলের জন্য সমানভাবে অধিকার সংরক্ষণ করতে সম্ভব হবে। বাংলাদেশের সংবিধান মোট এগারোটি বিভাগে বিভক্ত, যেটা বলা হয়েছে তৃতীয় ভাগে আমাদের বলা হয়েছে মৌলিক অধিকারের ব্যাপার। মৌলিক অধিকার আমাদের তৃতীয় বিভাগের ছাব্বিশ থেকে সাতচল্লিশ অনুচ্ছেদে ইয়ে করা হয়েছে, লেআউট করা হয়েছে, যা নাগরিকের ও রাজনৈতিক অধিকার এবং প্রত্যেক নাগরিকের জীবনযাত্রার জন্য অপরিহার্য। এখন মৌলিক অধিকারগুলো কি কি আছে আমরা যদি একটু দেখি। অনুচ্ছেদ ছাব্বিশে বলা হয়েছে যে মৌলিক অধিকার যেগুলো আমরা এই ভাগে, এই তৃতীয় ভাগে বলা হয়েছে সংবিধানের, সেই তৃতীয় ভাগে বলা যে মৌলিক অধিকারগুলো, এর যদি কোনো ধরনের কোনো অসামঞ্জস্য আইন তৈরি হয় এর সাথে অসামঞ্জস্য, তাহলে ওই আইনগুলো বাতিল হবে। মানে হচ্ছে আমাদের মৌলিক অধিকার সর্বাগ্রে সেটা কার্যকর হবে। তাহলে কি কি আছে আমাদের সাতাশ অনুচ্ছেদে আছে আইনের দৃষ্টিতে সমতা, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। তো কেউ কম কেউ বেশি এরকম হবে না।
বৈষম্য নিষিদ্ধকরণ, যে কোনো কারণে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের কারণে কোনো বৈষম্য করা যাবে না, কোনো ক্ষেত্রেই সেটা করা যাবে না। সরকারি কাজে নিয়োগ লাভে সুযোগ সুযোগের সমতা, প্রজাতন্ত্রের কর্মনিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণে নিষিদ্ধকরণ, এখানে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। এখানে রাষ্ট্রপতির পূর্ণ অনুমোদন ব্যতীত কোনো নাগরিক কোনো বিদেশি রাষ্ট্রের কাছ থেকে কোনো খেতাব, সম্মান বা পুরস্কার গ্রহণ করতে পারবে না। এখানে কোয়ালিফাই করা হয়েছে যে রাষ্ট্রের অনুমোদন, রাষ্ট্রপতির অনুমোদন লাগবে। আইনের আশ্রয় লাভের অধিকার, এটা হচ্ছে আমাদের একটা বিশেষ অধিকার, যা হচ্ছে কোনো ব্যক্তিকে কোনো কারণে আটক করা হলে তাকে আটকের কারণ জানানো এবং একজন আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, প্রত্যেক নাগরিকের জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার থাকবে। গ্রেফতার ও আটকের ক্ষেত্রে রক্ষা কবচ, সেক্ষেত্রে কোনো ব্যক্তিকে আটক বা গ্রেফতার করা হলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব একজন ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করা হবে, যাতে সে প্রপার বিচারটা পায়। জবর জোর জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ, কোনো ব্যক্তিকে তার নিজস্ব ইয়ের অনু মানে কোনো কারণে তাকে জোর জবরদস্তি করে শ্রম বা কাজ করতে বাধ্য করা যাবে না। আরেকটি আছে বিচার ও দ্বন্দ্ব দণ্ড সম্পর্কে রক্ষণ। বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণের ক্ষেত্রে কিছু ব্যাপারগুলো উল্লেখ করা হয়েছে যেগুলো খুব ইম্পর্টেন্ট এখানে। যেমন কোনো আইনের কোনো বিধান ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না। কোনো আইনে যে বিধানে দেওয়া আছে যেই দণ্ড, তার চেয়ে অধিক বা অন্যরকম কোনো দণ্ড দেওয়া যাবে না। কোনো অপরাধীকে একাধিকবার একই দণ্ডের একই অপরাধের জন্য তার বিচার করা যাবে না। তা আর আরও আছে হচ্ছে স্বাধীনত নিরপেক্ষ বিচার ব্যবস্থা করা, নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য না করা, এই ধরনের আরও কিছু রক্ষণ আছে এই বিচার বা যে মৌলিক অধিকারগুলো আছে। চলাফেরার স্বাধীনতাতে বলা হয়েছে চলাফেরার যে আমাদের অধিকার আছে সেই অধিকার আবার আইনগতভাবে কোনো নিষিদ্ধ বাধা নিষেধ যদি না থাকে তাহলে আমরা সকল জায়গায় চলাফেরা করতে, অবাধে চলাফেরা করতে করা হচ্ছে আমাদের অধিকার। সেখানে বাংলাদেশ থেকে ঢুকা, বাংলাদেশ থেকে বের হওয়া এগুলোও আছে। তো এগুলোর এগুলো হচ্ছে আমাদের অধিকার। আরও আছে হচ্ছে সমাবেশের স্বাধীনতা। এই সমাবেশের স্বাধীনতাও কিছু আইনগতভাবে যদি বাধা নিষেধের সাপেক্ষে শান্তিপূর্ণভাবে নিরস্ত্রভাবে করা যায় তাহলে সেই সমাবেশের স্বাধীনতা আমরা পাবো। সংগঠনের স্বাধীনতা, জনশৃঙ্খলা নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে সমিতি বা সংঘ গঠন করার অধিকার প্রত্যেক নাগরিকের থাকবে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা, প্রত্যেক নাগরিকের বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ ক্ষেত্রে স্বাধীনতার অধিকার এখানে নিশ্চিত করা হয়েছে।
পেশা বা বৃত্তির স্বাধীনতা, প্রত্যেক নাগরিকের আইনে দ্বারা অর্পিত বাধানিষেধের সাপেক্ষে পেশা ও বৃত্তি গ্রহণের এবং যে কোনো আইনসঙ্গত কারবার এবং ব্যবসা পরিচালনার অধিকার থাকবে। ধর্মের স্বাধীনতা, প্রত্যেক নাগরিকের নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা থাকবে। সম্পত্তির অধিকার, নাগরিকরা আইন অনুযায়ী সম্পত্তির মালিক হতে পারবে। এবং আছে গৃহ ও যোগাযোগের রক্ষণ, আইনগত বিধিনিষেধের সাপেক্ষে গৃহের নিরাপত্তা এবং চিঠি বা যোগাযোগ মাধ্যমে তাদের গোপনীয়তা রক্ষা করার জন্য এখানে বিধান করা হয়েছে। এইগুলো হচ্ছে মৌলিক অধিকারসমূহ যেগুলো রাষ্ট্র বাধ্য আমাদের এই অধিকারগুলো দিতে, এবং এই অধিকারগুলো যদি রাষ্ট্র না দেয় তাহলে কি করা যায়? তাহলে আমাদের এই অধ্যায়েরই মানে এই ভাগেরই তৃতীয় ভাগের চৌচল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে আমরা হাইকোর্টে একশো অনুচ্ছেদ একশো দুই অনুসারে একটি রিট করতে পারবো গভর্নমেন্টের এগেনস্টে, সরকারের এগেনস্টে আমরা রিট করতে পারবো। এটাই হচ্ছে আমাদের মৌলিক অধিকারগুলো যেগুলো আমরা রাষ্ট্র এবং রাষ্ট্রের মূলনীতি যেগুলো আছে সেগুলোর মোতাবেক আমাদের এই মানে অধিকারগুলা রাষ্ট্র দিতে আমাদের বাধ্য। এবং এই অধিকার যদি আপনারা লঙ্ঘন হতে দেখেন অবশ্যই আপনারা আইনের পরামর্শ দিতে পারেন এবং অবশ্যই বলতে পারেন যে হাইকোর্টে আমাদের এই বিধান আছে, এটা যাতে তারা রক্ষা করতে পারে। উপসংহারে যেটা বলতে পারি আমরা, বাংলাদেশ সংবিধানের পেছনে রয়েছে শত বছরের রাজনৈতিক সংগ্রাম, জাতীয়তাবাদী চেতনা এবং একটি জাতির জাতি গঠনের আকাঙ্ক্ষা। এই শুধু একটি আইনি দলিল নয়, বরং জাতির আত্মত্যাগ, আশা ও ভবিষ্যতের প্রতিফলন। এই সংবিধানই কিন্তু আমাদের সকল ধরনের প্রোটেকশন দেয় এবং এটি যেহেতু সর্বোচ্চ আইন, আমরা দেখব যে আমাদের সংবিধানে কি কি অধিকার আছে এটা আমরা জানবো এবং এভাবেই আমার সকলকে জানাবো। ধন্যবাদ আপনাদেরকে সকলকে।